আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক ভাই বোনেরা, কাছে এবং দূরে থেকে যারা আমাদের এই অনুষ্ঠান দেখতেছেন সকলকেই জানাই আন্তরিক মোবারকবাদ। আমরা আজকে আলোচনা করব স্বপ্নে যদি আমরা গোলাপ ফুল দেখে থাকি তার কি ব্যাখ্যা হবে। এই ব্যাখ্যা কি আমাদের ভবিষ্যৎ জীবনে খারাপ কিছু ঘটতে চলেছে তার ইঙ্গিত বহন করে, নাকি ভালো কিছু ঘটতে চলেছে তার ইঙ্গিত বহন করে? আসুন আমরা জেনে নেই আল্লামা মুহাম্মদ ইবনে সিরিনের জগৎ বিখ্যাত গ্রন্থ তাফসিরুল আহলাম থেকে। স্বপ্নে গোলাপ দেখার ব্যাখ্যা হলো ছেলে অথবা উৎকৃষ্ট সম্পদ। গোলাপ সম্পর্কে আরো বলা হয় এটা অপরিচিত ব্যক্তির আগমনের লক্ষণ অথবা কোনো চিঠি আসার ইঙ্গিত, এমন স্ত্রী যে বিচ্ছিন্ন হবে অথবা এমন ছেলে যে মারা যাবে, এমন ব্যবসা যেটা স্থায়ী হবে না, এমন আনন্দ যেটা স্থায়ী হবে না। কারণ গোলাপ বেশি দিন স্থায়ী হয় না, অল্প দিনে গোলাপ নষ্ট হয়ে যায়। স্বপ্ন দশটাকে একজন যুবক গোলাপ দিচ্ছে দেখলে ওই ব্যক্তির জন্য কোনো এক নতুন শত্রুর আবির্ভাব ঘটবে। সেই শত্রু তার সাথে সন্ধি পেশ করবে এবং সন্ধি ভঙ্গ করারও সম্ভাবনা আছে। স্বপ্নে মাথায় গোলাপের মালা দেখলে স্বপ্ন দশটা এমন মহিলাকে বিয়ে করবে যার সঙ্গে তার দ্রুত বিচ্ছেদ ঘটবে। এই স্বপ্নটি কোনো মহিলা দেখলে সেও বিশিষ্ট একজন স্বামীর সঙ্গে বিয়ে বসবে, বিশিষ্ট একজন স্বামীর সঙ্গে বিয়ে বসবে। কারণ মহিলার ক্ষেত্রে এটা ভিন্ন, সে একটি সম্ভ্রান্ত একজন স্বামীর সাথে বিয়ে বসবে। স্বপ্নে ফুটন্ত গোলাপ, গোলাপের ব্যাখ্যা হলো দুনিয়ার এমন চাকচিক্য যার ভিত্তি খুব দুর্বল ও অস্থায়ী। গোলাপ গাছ কর্তন করা চিন্তার লক্ষণ। গোলাপ গাছ কর্তন করতে দেখলে চিন্তা, দুশ্চিন্তা বাড়বে। গোলাপ ফুল কোরানো আনন্দের নির্দেশ করে, কিন্তু আনন্দটা স্থায়ী হবে না। স্বপ্নে নিজের বাগান থেকে সাদা গোলাপ কোরানোর ব্যাখ্যা হলো নিজের পবিত্রতম স্ত্রীকে চুম্বন করা। গোলাপটি লাল হলে তার স্ত্রী হাসি খুশি ও প্রফুল্ল থাকবে। গোলাপটি হলুদ হলে তার স্ত্রী রোগাক্রান্ত হবে। গোলাপটি কালা হলে সংগ্রহ করার ব্যাখ্যা হলো তা মহিলা অকালে গর্ভপাত করবে। কালো গোলাপ হলে তাহলে অকালে গর্ভপাত। কেউ কেউ বলেন গোলাপের ব্যাখ্যা হলো উত্তম আলোচনা। প্রকাশ্যে বড় পাতা বিশিষ্ট গোলাপ ফুল কুড়াতে দেখলে স্বপ্নদ্রষ্টার সঙ্গে লাগাতার বিয়ের বন্ধনে আবদ্ধ হবে এমন সুন্দরী লাবণ্যময়ী যুবতীরা তাদের সকলেই অপকর্মের জন্য ফুসলাবে। কারণ যে স্বপ্নে দেখবে যে বড় আকারের গোলাপ কুড়াতে দেখলো, সে তাকে নারীরা ফুসলাতে থাকবে, সুন্দরী সুন্দরী নারীরা অপকর্মের জন্য। এসব যুবতী সম্পর্কে অশ্লীল কথা বলবে, অথচ এরা এরা অপবাদ থেকে পবিত্র।
স্বপ্নদ্রষ্টাদের এক দল বলেছে, স্বপ্ন বিশারদগণের এক দল বলেছেন, গোলাপ হলো চিন্তা ও দুঃখ কষ্টের লক্ষণ। তবে সে গোলাপ ফুলটিকে এমন স্থানে দেখে যে স্থানে সাধারণত গোলাপ ফুল দেখা যায় না, এমন স্থানে গোলাপ ফুল দেখলো যেখানে গোলাপ ফুল থাকে না বা গোলাপ ফুল ফুটে না, এ এ গোলাপ ফুল গাছ নেই, এমন স্থানে দেখলো, সে ফুলটিকে স্পর্শ করেনি এবং সেরেও সারেও সারেও নি, তাহলে গোলাপ চিন্তার কারণ হবে না। যদি এমন স্থানে গোলাপ দেখতে পায় যেখানে গোলাপ থাকার কথা না, সেইখানে গোলাপ দেখলে এটা ভালো লক্ষণ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সুন্দর সুন্দর স্বপ্নের ব্যাখ্যা অর্জন করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।